স্বাধীনতার পর দল নিষিদ্ধ শুরু হয় আওয়ামী লীগের হাতেই। এদিকে আওয়ামী লীগের সম্পদ বাজেয়াপ্ত করে জনকল্যাণে ব্যয় করা উচিত বলছেন নূর। জানাবো সরকার Sheikh Hasina র পথেই হাঁটছে বলছেন রিজভী। জানিয়ে দিব খুলনার বাজারে বেড়েছে সবজির দাম। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠের রাজনীতি চলবে না বলছেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাধীনতার পর দল নিষিদ্ধ শুরু হয় আওয়ামী লীগের হাতেই। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতার পর আওয়ামী লীগের হাতেই প্রথম রাজনৈতিক দল নিষিদ্ধ করার কার্যক্রম শুরু হয়। এখন ওই দলই নিষিদ্ধের শিকার হলো। অন্তর্বর্তী সরকার রাতে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে, তবে এবারই প্রথম দল নিষিদ্ধ না করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির কথা রয়েছে। এর ফলে নির্বাচন কমিশনের দলের নিবন্ধন ও হুমকির মুখে পড়েছে। রাজনীতিক ও আইনজ্ঞরা জানান, রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো তিনটি আইন বিদ্যমান রয়েছে। এর দুটি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন পাশ করেছে। আইন দুটি হচ্ছে বিশেষ ক্ষমতা আইন 1974 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009। এই সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এজন্য রোববার এই আইনে সংশোধনী এনেছে অন্তর্বর্তী সরকার। এই আইনে বেশ কয়েকটি দল ও সংগঠন এখনো নিষিদ্ধ রয়েছে। রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো আরেকটি আইন হচ্ছে পলিটিক্যাল প্র্যাকটিস অর্ডিন্যান্স 1978। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান সরকার জামায়াত ইসলামী, মুসলিম লীগের তিনটি অংশ, পিডিপি সহ স্বাধীনতার বিরোধিতাকারী এবং সব ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধ করে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠনের নামে এসব দল নিষিদ্ধ করা হয়। 1974 সালে বিশেষ ক্ষমতা আইনে পূর্ব বাংলার সর্বহারা পার্টি ও পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ করা হয়। দুটি বামপন্থী মাওবাদী সংগঠন এখনো নিষিদ্ধ। 1975 সালের 25শে জানুয়ারি সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একদলীয় শাসন চালু করেন শেখ মুজিব। গঠন করেন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। 1975 সালের 15ই আগস্টের পর বাকশালের কার্যক্রম সহ সব রাজনৈতিক তৎপরতা বন্ধ করা হয় সামরিক আইনে। রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম 1976 সালের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা তুলে নেন। ওই সময় বাকশাল থেকে বেরিয়ে আওয়ামী লীগ পুনরুজ্জীবিত করেন জোহরা তাজউদ্দিন সহ সিনিয়র নেতারা। তবে নেতৃত্বের বিরুদ্ধে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ দুই ধারায় বিভক্ত হয়। Sheikh Hasina নেতৃত্বে আসার পর আব্দুর রাজ্জাকের নেতৃত্বে আওয়ামী লীগ ভেঙে আবার বাকশাল গঠিত হয়। এর আগে 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় নিষিদ্ধ সব দল রাজনীতিতে ফেরার সুযোগ পায়। তবে সে বছরই ভোটের রাজনীতিতে ফিরতে পারেনি। জামায়াত নেতারা ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামের একটি দলের প্রতীকে নির্বাচনে অংশ নেন। 2013 সালে আওয়ামী লীগের শাসনামলে হাইকোর্ট জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করেন। 2018 সালে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করে ইসি। আইনি জটিলতার ওই দল এখন নিবন্ধন ফিরে পায়নি। নিবন্ধন না পাওয়া পর্যন্ত নিজ দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিতে পারবে না দলের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের আমলে সর্বশেষ নিষিদ্ধ হয় জামায়াত ইসলামী ও বাংলাদেশ ছাত্র শিবির। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন চলাকালীন গত বছর আওয়ামী লীগ সরকার জামায়াত ও ছাত্র শিবিরকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করে। ৫ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগস্টে এই নিষেধাজ্ঞা তুলে নেয়। এছাড়া ২০০৫ সালে দেশ জুড়ে বোমা হামলার পর জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়। একই আইনে একই বছরে নিষিদ্ধ করা হয় হরকাতুল জিহাদকে। ২০০৯ সালে হিজবুত তাহরির নিষিদ্ধ হয়। সবশেষে গত বছরের ২৩ অক্টোবর ছাত্রলীগকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগের সম্পদ বাজেয়াপ্ত করে জনকল্যাণে ব্যয় করা উচিত বলছেন। গত ১৬ বছরে আওয়ামী লীগ অবৈধভাবে জনগণের যে সম্পদ লুটপাট করেছে তা বাজেয়াপ্ত করে জনগণের কল্যাণে ব্যয় করা উচিত বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ সময় তিনি আওয়ামী লীগকে ফ্যাসিবাদী ও সীমান্ত পারের ষড়যন্ত্রকারী বলে আখ্যা দিয়ে দলটিকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়ে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে। নুরুল হক নূর বলেন, পতিত সরকারের সময় বিরোধী দলসমূহ একটি সমাবেশ করেছিল। এরপর থেকে প্রায় ৩০,০০০ বিরোধী দলের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ গত ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের মাত্র ৩২ জন নেতাকর্মীও গ্রেপ্তার হয়নি। তিনি বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে ঝুলিয়ে রাখা হলে তা এক সময় দেশের জন্য বড় সংকট হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগ এখন আর শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং এটি সীমান্তের ওপার থেকেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শক্তি হিসেবে কাজ করছে। গত ৯ মাসে তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। গণ অধিকার পরিষদ, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল সম্প্রতি শাহবাগ পল্টন প্রেস ক্লাব এলাকায় আন্দোলন করেছে। আমরাও যমুনা ঘেরাও কর্মসূচি দিতে চেয়েছিলাম, তবে সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয় যে প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে কনসার্ন আছেন। তরুণদের কথা শোনার মাধ্যমে তিনি আগামী বাংলাদেশে একটি গতিপথ তৈরি করতে চান, এই বিশ্বাস থেকে আমরা কর্মসূচি স্থগিত করেছি, বলেন নূর। সরকারের অভ্যন্তরে আপোষকামী চরিত্রের উপদেষ্টা থাকার অভিযোগও তোলেন নূর। তিনি বলেন, আমরা লক্ষ্য করেছি সরকারের উপদেষ্টা পরিষদের কিছু সদস্য বিদেশি দূতাবাসে গিয়ে গোপন বৈঠক করছেন। এরপরই আমরা দেখি করিডোর দেওয়ার ঘোষণা ও আওয়ামী লীগের পুনর্বাসনের ইঙ্গিত। সেই ধারাবাহিকতায় ফ্যাসিবাদী আওয়ামী লীগের পৃষ্ঠপোষক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করেন। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, রাষ্ট্রপতি পালিয়ে যাওয়ার দায় শুধু কিশোরগঞ্জের এসপির নয়, এর পেছনে ইমিগ্রেশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভূমিকা থাকতে পারে। অথচ সরকার দায় চাপিয়েছে শুধু এক জেলা police কর্মকর্তার ঘাড়ে। নূর সরকারকে হুঁশিয়ারি করে বলেন, এই সরকার আমাদের রক্ত, ঘাম ও জেল জুলুমের বিনিময়ে গঠিত হয়েছে। কাজেই এই সরকারের বিরুদ্ধে আবার আমাদের যদি ঘেরাও করে দাবি আদায় করতে হয় তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা আশা করি যে কোনো জনসম্পৃক্ত দাবি প্রধান উপদেষ্টা গুরুত্ব দিয়ে দেখবেন।
সরকার Sheikh Hasina র পথেই হাঁটছে, বলছেন রিজভী। অন্তর্বর্তী সরকার Sheikh Hasina র পুরনো কৌশলের পথে এগিয়ে চলেছে বলে মন্তব্য করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারত থেকে লোকজন অবাধে প্রবেশ করেছে, অথচ সরকারের তরফে এ বিষয়ে কোনো ধরনের উদ্বেগ বা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। মানুষ দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচন চাইলেও সরকার নীরব। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগ এবং Sheikh Hasina শিশু কিশোরদের হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। তিনি লোক দেখানো নামাজের কথা বলতেন। এদেশের মানুষ Sheikh Hasina ও Khaleda Zia র পার্থক্য স্পষ্টভাবে দেখতে পেয়েছে। তারা Khaleda জিয়াকে শ্রদ্ধা করে, কারণ তিনি ছিলেন প্রকৃত গণতন্ত্রের পক্ষে আপোষহীন এক নেতৃত্বের প্রতীক। বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে অসন্তোষ প্রকাশ করে রিজভী বলেন, মানুষ দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচন চাইলেও সরকার নীরব। এতে জনগণের মধ্যে সন্দেহ ও আশঙ্কা আরো ঘনীভূত হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়েও প্রশ্ন তুললেন BNP র এই নেতা। তিনি বলেন, ফ্যাসিবাদের প্রতিনিধি আব্দুল হামিদ কিভাবে দেশত্যাগ করেন? তার লাল পাসপোর্ট কি এখনো বৈধ? উপদেষ্টারা থাকতেও কেন এসব রোধ করা গেল না? সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে রিজভী বলেন, সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে অবাধে লোক ঢুকছে, অথচ সরকারের তরফে কোনো সুনির্দিষ্ট প্রতিরোধ নেই। ভারতের সঙ্গে যে বন্ধুত্ব তা প্রকৃত বন্ধুত্ব নয়। তারা বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিকভাবে অপপ্রচার চালায়, অথচ বাংলাদেশ বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ, যা অনেক দেশের কাছে ঈর্ষণীয়। খুলনার বাজারে বেড়েছে সবজির দাম। খুলনার বাজারে 50 থেকে 60 টাকার নিচে নেই কোনো সবজি। ঈদের পর সবজির দাম বাড়তে শুরু করলেও এখনো কমেনি। অন্যদিকে মুরগির মাংস, গরুর মাংস, মাছের দাম অপরিবর্তিত রয়েছে। বাজার ঘুরে দেখা যায় কেজি প্রতি বেগুন আকার ভেদে 50 টাকা, পটল 40 থেকে 50 টাকা, বরবটি 50 টাকা, ঢেঁড়স 60 টাকা, কুমড়া 30 থেকে 40 টাকা, করলা 60 টাকা, পুঁইশাক 40 টাকা, পেঁপে 40 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। বিভিন্ন প্রকার শাক 40 টাকা প্রতি পিস, লাউ 40 থেকে 50 টাকা প্রতি কেজি, কাঁচা আম 40 থেকে 50 টাকা, আলু 20 থেকে 25 টাকা, পেঁয়াজের 60 থেকে 70 টাকা, রসুন 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মাংসের বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা কেজি দরে, সোনালী মুরগি 300 টাকায়, গরুর মাংস 750 টাকা ও খাসির মাংস 1150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মাছের বাজারে প্রতি কেজি রুই মাছ 250 থেকে 300 টাকা, ট্যাংরা মাছ 400 থেকে 500 টাকা, ঘেরের তেলাপি 130 থেকে 140 টাকা, পাঙ্গাস মাছ 140 থেকে 150 টাকা, চিংড়ি প্রকার ভেদে 500 থেকে 600 টাকা, পাবদা 350 থেকে 400 টাকা, বিভিন্ন প্রকার ছোট মাছ 250 থেকে 300 টাকা, কই 200 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। নতুন বাজারের সবজি বিক্রেতা আকরাম আলী জানান, গরমের সবজি শহরে কম আসছে, এজন্য একটি দাম বেশি। বৃষ্টি হলে দাম কমে যাবে। পাইকারি বাজারেও অনেক ধরনের সবজি সংকট রয়েছে। গল্লামারী বাজারের মাছ ব্যবসায়ী কালাম মিয়া জানান, ঈদের পরে মাছের দাম বাড়েনি, সামান্য কম বেশি হয় পরিবহন খরচের কারণে। এছাড়া ঘেরের মাছ ফিডের উচ্চ মূল্যের কারণে আগে থেকেই বাড়তি। আমাদের খুচরা বিক্রি করে সামান্য লাভ হয়। নিউ মার্কেটের সবজি বিক্রেতা সবুজ সর্দার বলেন, বাজারে সবজির সরবরাহ কম, বিক্রিও কম, এজন্য শাকসবজির দাম বেশি। পাইকারি বাজার থেকে আমরা 5 থেকে 10 টাকা লাভে বিক্রি করি। গল্লামারী বাজারে আসা চাকরিজীবী মানজারুল হোসেন বলেন, সবজির দাম 40 থেকে 50 টাকা নিচে নেই। সবজির দাম নাগালে থাকলে আমাদের মতো মধ্যবিত্তের জন্য সুবিধা হয়। মিষ্টিপাড়া বাজারে আসা ব্যবসায়ী আবুল কালাম বলেন, সবজি আর মাছের দাম অনেক, 500 টাকার নিচে ঘেরের কোনো মাছ নেই। মুরগির মাংসের দাম অনেকটা কম থাকলেও মাছ মাংসের দামে ব্যবধান খুব বেশি না। নিউ মার্কেট বাজারে আসা শিরিনা খাতুন বলেন, সবজির দাম অনেক বেশি। ঈদের পর থেকে সবজির দাম বাড়তি, 100 টাকা দুই পদ সবজি কিনতে হিমশিম খেতে হয়। তবে সপ্তাহে এক দুবার বাজার মনিটরিং করলে সবকিছুর দাম নাগালে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।